ওই গানা দেখাট সেগস্ত করে লাভ নেই, ওই গানা দেখাট সেগস্ত করবো না, ওই গানা দেখাট এটুকুন এটুকুন যাচ্ছে সেগস্ত লাগবেন, তার অবস্থা খারাপ হয়ে যাবে। এরে জানার আসতে চালা, ঠান্ডা লাগছি।
মুড়ি না আর খাওয়া ধান চালাতে
কি ওইখানে চেন ফুটি গে?
সামনে পিছনে দুই যায়। কি করতে ভিডিও করতে নি কর টিস্যু
এ ভাঙে গেছে মনে হয় সম্ভবত, নাকি? এত জোরে চালানোর দরকার নেই, চেন পট্টি দেবো। কি লাভটা হয়েছে এত জোরে চালাই? আস্তে আস্তে যাবো, বালে চেন পড়বে।
টিকস খান খান চালাচ্ছে।
গাইডলাইন চালাতে দিনই গাইডলাইন আসবেন।
মা ভিডিও ছাড়বি আমরা মরণ নিয়ে গেল।
চিন্তা করা ভিডিও করিস নি কেন?
হ্যাঁ,
চিন্তা
কোনতে ভিডিও করবো?
আরে আর কোনো ভিডিও করবি ভালো কোনো ভিডিও
এই জায়গা লাগে না আমার, অত অত মেগাপিক্সেলের ভিডিও দরকার নেই। খানিক ছবি তুলিস তো, এখন সে ছবিগুলো নেওয়া হয়নি।
ক্যামেরা দলিল নেই।
হ্যাঁ, এবার না এর মধ্যে তোলে দেওয়া সে ফোনে ছবি তুলিস তা আর কি বলবো।
গাধ শুয়ারের বাচ্চা সব।
হাই গাইস, অবস্থা খুব।
হ্যাঁ, ওই দুটো ভিডিও করে ইউটিউবে ছাড়বান, ইউটিউবে ছাড়বান বলো।
হ্যাঁ, রোদি রাখ, রোদি রাখ সাইডে, যেখানে রাখবি রোদি রাখ।
আসসালামু আলাইকুম।
হ্যালো হ্যালো গাইস, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। এখন আমাদের সামনে দেখতে পাচ্ছেন এখন সিনিয়র,
কি মনির কি
আপনার অনুভূতি কি?
সত্যি সত্যি হচ্ছে নাকি?
ইয়া, আপনার অনুভূতি কি?
এই সাজিদুর সাজিদুর মনে রুল কিনতে করতেছে।
আপনার অনুভূতি কি?
হ্যাঁ, কি অবস্থা
এত ঠান্ডায় আপনার অনুভূতি কেমন?
ওনার ডাকি শোনো, এই সত্যি সত্যি। এ এখানে আসো,
ইউটিউবে যাবে কিন্তু।
এখানে আসো, ইউটিউবে যাবে আপনার ছবি। আপনার ঘর বাঁধতে যাই, আপনি কি হাত গাড়ি কেমন আছে? এখানে আসেন।
আপনার অনুভূতি কেমন বলেন আগে।